নমস্কার বন্ধুরা, Jayas Kitchen-এ আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের আমি দারুণ স্বাদের ইলিশের রেসিপি নিয়ে এসে আপনাদের সামনে হাজির হয়েছি। বানাবো ইলিশ মাছের তেল ঝাল। ইলিশ মাছের অনেক রকম রেসিপি তো আপনারা বানিয়েছেন বন্ধুরা, এইভাবে একবার ইলিশ মাছের তেল ঝালটা আমার মতো করে বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। গরম গরম ভাতের সঙ্গে তো আর কোনো কথাই নেই, দারুণ লাগবে খেতে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 5 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। মাছটা দাদা বাজার থেকেই কেটে এনেছে, পরিষ্কার করে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি।
গ্যাসের উপর আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নেব। তো বন্ধুরা, আজ আমি সর্ষের তেলেই রান্নাটা করব। সর্ষের তেলে মাছের ঝালটা বানালে তার টেস্টটা খুব ভালো হয়। তেলটা ভালো করে গরম হয়ে গিয়েছে, এবারে মাছগুলো আমি ভেজে নেব।
লেজা আর মুড়োটা ভালো করে কড়া করে ভেজে নিয়েছি, কেননা মাছের তেল একটু রাখবো, সেই জন্যে মুড়োটা আমি একটু বেশি করে ভেজে নিলাম। লেজা আর মুড়োটা ভালো করে কড়া করে ভেজে নিয়েছি। এবারে দাগাগুলো দিয়ে দিলাম। দাগাগুলো জাস্ট একটু হালকা উল্টে পাল্টে হালকা করে আমি ভেজে নেব, একদম কাঁচা করব না, একটু হালকা করে ভেজে নেব। সমস্ত মাছ ভেজে তোলা হয়ে গিয়েছে। এবার এই তেলেতেই আমি দিয়ে দিলাম টমেটো কুচি। এখানে একটা টমেটো একদম আধখানা নিয়ে আমি একদম ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে ভাজাভাজি করে নেব। টমেটোটা হালকা করে ভাজাভাজি করে নিচ্ছি। এই সময় আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা বাটিতে নিয়ে নিলাম 1.5 চামচ সর্ষে আর পোস্ত বাটা। এখানে আমি সাদা সর্ষে নিয়েছি, আপনারা চাইলে কালো সর্ষেও নিতে পারেন। আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা দিয়ে একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ গুঁড়ো হলুদ, ছোটো চামচের হাফ চামচের একটু কম গুঁড়ো লঙ্কা, মানে ঝালটা আপনারা বুঝে দেবেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবারে অল্প একটু জল দিয়ে ভালো করে চামচের সাহায্যে সমস্ত উপকরণ মিশিয়ে নেব। এইভাবে যদি আগে থাকতে মশলাটা তৈরি করে নেওয়া যায় তাহলে রান্নাটা খুব তাড়াতাড়িও হয়ে যায় আর মশলা কষার সময় পুড়েও যায় না। টমেটোটা বেশ গলা গলা হয়ে এসেছে। এবারে আমি দিয়ে দেব আগে থাকতে যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম বাটিতে, সেই মশলাটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে না দিচ্ছে। তো বন্ধুরা, এই মশলাটা যত ভালো কষানো হবে রান্নাটাও ততটা খেতে ভালো হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে আর মশলা থেকে বেশ তেলও ছেড়ে দিয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে মশলাটা কষানো। এবারে আমি দিয়ে দেব জল। যে কাঁচের বাটিতে আমি মশলাটা গুলিয়ে রেখেছিলাম সেই বাটি 2 বাটি জল দিয়ে দেব।
আপনারা কীরকম মাছের ঝালের গ্রেভি রাখবেন সেই অনুযায়ী জলটা দেবেন। এবারে জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু ফুটিয়ে নেব। জলটা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা মাছগুলো, ইলিশ মাছগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে ঝোলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে আরও 2 মিনিট ফুটিয়ে নেব। ভাজা মাছটা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা চেলা করে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়ে আরও 1 মিনিট ফুটিয়ে নেব। এবারে কাঁচা লঙ্কা দিয়ে ফুটিয়ে নিয়েছি 1 মিনিট। দিয়ে দিয়েছি একটু ভাজা তেল। তো বন্ধুরা, ইলিশ মাছ ভাজার তেল আমি একটু আগে থাকতে তুলে রেখে দিয়েছিলাম বাটিতে, সেই তেলটাই ওপর থেকে ছড়িয়ে দিয়েছি, কাঁচা সর্ষের তেল দিইনি। এই ইলিশ মাছের তেলটা যদি দেয়া যায় লাস্টে খেতে আরও বেশি ভালো হয়। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর বাড়িতে একবার হলেও এই রকমভাবে বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। আর কমেন্টে জানাতে ভুলবেন না যেন আপনাদের কেমন লাগলো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।